রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালুকে সবুজ ঝড়, ধরাশায়ী গেরুয়া শিবির। সমবায় সমিতি নির্বাচনে সবুজ সুনামি। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি 1 নম্বর ব্লকের মাজিলাপুর গ্রাম পঞ্চায়েতের বাড়চুনফলি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে জয় জয়কার রাজ্যের শাসক দলের মনোনীত প্রতিনিধির। স্থানীয় গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে থাকা সত্ত্বেও সমবায় সমিতি নির্বাচনে জয় ছিনিয়ে নিল তৃণমূল। সমবায় সূত্রে খবর, 53টি আসনের মধ্যে 38টি আসন পায় তৃণমূল, মাত্র 15টি আসন পায় বিজেপি। মোট ভোটার 1315। সকাল থেকে জুনপুর উপকূল থানার কড়া পুলিশি নিরাপত্তার মধ্য দিয়ে টান টান উত্তেজনায় ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। ভোটের ফলাফলের পর তৃণমূলের প্রতিনিধিরা বিপুল ভোটে জয়ী হওয়ার পরে কাঁথি 1 নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমিন সোহেলের নেতৃত্বে এদিন সন্ধ্যায় সবুজ আবির মেখে ও মিষ্টিমুখ করে বিজয় উৎসবে মাতল তৃণমূল নেতা কর্মী ও সমর্থকেরা। কাঁথি 1 নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমিন সোহেল জানিয়েছেন, 26-এর বিধানসভা নির্বাচনে আমরা বিপুল ভোটে জিতব। মানুষ তৃণমূলের সঙ্গে আছে, বিজেপি এখানে হারবে বলে দাবি করেন দাপুটে তৃণমূল নেতা আমিন সোহেল।
দেখুন, আজকে কাঁথি 1 নম্বর ব্লকের 8 নম্বর মাজিলাপুর পঞ্চায়েতের অন্তর্গত এই পঞ্চায়েতে দুটি নির্বাচন ছিল। একটা নির্বাচন এসআইজি গ্রুপের নির্বাচন, যেটা 16টা সিট ছিল, সারা অঞ্চল মিলে ভোট দিয়েছে। সেই এসআইজি যে 16টা সিটে, সেই 16টা সঙ্গে ইলেকশনে আমরা 10টা নির্বাচিত হয়েছি। 10টা জায়গায় তৃণমূল কংগ্রেস নির্বাচিত হয়েছে, 6টা জায়গায় ভারতীয় জনতা পার্টি নির্বাচিত হতে পেরেছে। এবং একই দিনে আজকেই বাড়চুনফলি সমবায় সমিতি, এটা বৃহৎ একটা সমবায় সমিতি, যেখানে পাশের অঞ্চল আমার নয়াপুর অঞ্চল এবং মাজলাপুর অঞ্চল, একাধিক মানে যে সিটটা সেটা মাজলাপুর অঞ্চলেই অন্তর্গত এবং পাশে 12টা সিট নয়াপুর অঞ্চলে। তো সেই জায়গায় নয়াপুর অঞ্চলে আমরা 12টায় 12টা সিট তৃণমূল কংগ্রেস পেয়েছি এবং বাদবাকি সিটের মধ্যে, মানে টোটাল 53টা সিটের মধ্যে আমরা 38টা সিট দখল করেছি, ভারতীয় জনতা পার্টির দখলে 15টা সিট। তার মানে আমরা এই যে সমবায় সমিতি, এই যে বাড়চুনফলি যে সোসাইটি সমিতি, এই এলাকার এই দুটো অঞ্চল মিলে একটা বড় প্রভাব পড়ে, প্রায় গ্রামসভাগুলোই কিন্তু ওর সাথে যুক্ত রয়েছে। সেখানে আমরা এই সমিতি আমরা দখল করতে পেরেছি। আগামী দিনে নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির নেতৃত্বে কাঁথি 1 নম্বর ব্লকে বিগত দিনেও আপনারা দেখেছেন, পাইকবাড় সমবায় সমিতি থেকে শুরু করে আমরা রামচন্দ্রপুর সমবায় সমিতি থেকে শুরু করে আমরা হুগলি সমবায় সমিতি থেকে শুরু করে যতগুলো সমবায় সমিতি হয়েছে সব কটাতে ভারতীয় জনতা পার্টিকে আমরা কিন্তু অপদস্থ করেছি এবং সেই জায়গায় তারা অনেক বেশি মার্জিনে হেরেছে। নিশ্চিতভাবে আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা ভারতীয় জনতা পার্টি, যে গদ্দার শুভেন্দু অধিকারী আপনারা ঘাস তালুক বলছেন, তার কোনো ঘাস তালুক নেই। আমাদের তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি এই দক্ষিণ কাঁথি বিধানসভা। আগামী 26-এ আমরা কিন্তু এটা প্রমাণ করে দিব।
আমরা বাড়চুনফলি সমবায় সমিতি নির্বাচনে টোটাল সিট ছিল 53টি, বিজেপি পেয়েছে 16টি সিট। এই সমবায় সমিতি বহুদিন তৃণমূলের দখলে ছিল। বিজেপি এই প্রথম এই সমিতির লড়াই করলো। আপনারা জানেন, এই সমিতির যারা মেম্বার আছে তারা বেশিরভাগই তৃণমূল তাদের মেম্বারশিপ করিয়েছে, বিজেপি কাউকে মেম্বারশিপ করায়নি। তাই আমরা প্রথমবার লড়াই করে এই সিট পেয়েছি। এবং আপনারা খবরে দেখবেন, সমস্ত প্ল্যানে আমরা যে কম পেয়েছি 10 থেকে 12টি ভোটে। তাই আমরা আশাবাদী আগামী নির্বাচনে আমরা ভালো ফল করব।
তমলুক শহরে চিকিৎসা ক্ষেত্রে আপনার আমার বিশ্বস্ত প্রতিষ্ঠান রবি ডায়াগনস্টিক সেন্টার, সকল রোগের নিরাময় কেন্দ্র। যে সকল সুনামধন্য চিকিৎসকেরা চেম্বার করছে: ডক্টর তরুণ কুমার দাস, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, doctor Debdyuti Mahapatra, consultant physician, doctor Munna Das, হৃদরোগ বিশেষজ্ঞ, ডক্টর মলয় প্রামাণিক, যৌন ও চর্মরোগ বিশেষজ্ঞ, ডক্টর গৌতম মহন্তি, স্নায়ু ও মানসিক রোগ বিশেষজ্ঞ, ডক্টর শুভদীপ গুপ্তা, স্ট্রোক, প্যারালাইসিস ও যাবতীয় নার্ভের বিশেষজ্ঞ, ডক্টর অনিমেষ মাইতি, সুগার ও থাইরয়েড রোগ বিশেষজ্ঞ, ডক্টর রাহুল রায়, কিডনি ও মূত্রাশয় রোগ বিশেষজ্ঞ, ডক্টর পি চক্রবর্তী, কিডনি রোগ বিশেষজ্ঞ। আমাদের ঠিকানা তমলুক হাসপাতাল মোড় থেকে পুরনো ডিএম অফিসের দিকে 1 মিনিটের পথ, রবি ডায়াগনস্টিক সেন্টার। সবাই জানে, তাই তো কেনে। শ্রীকৃষ্ণ wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন শ্রীকৃষ্ণ wooden and steel furniture দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে। এই পুজোতে তমলুক শহরে উদ্বোধন হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। আমাদের শোরুমে পেয়ে যাবেন পাঞ্জাবি, লেহেঙ্গা, কাঞ্জিভারম, বেনারসি, তাঁত, জামদানি সহ সমস্ত ধরনের পুজোর নতুন নতুন কালেকশন নিয়ে হাজির হতে চলেছে আদি ঢাকেশ্বরীর নতুন শাখা। উদ্বোধন উপলক্ষে প্রতিটি কেনাকাটার ওপর থাকছে আপ টু 25% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার। তাই আর দেরি কেন? পুজোকে আরও রঙিন এবং নিজেকে সাজিয়ে তুলতে আজকেই আসুন আদি ঢাকেশ্বরী, প্রতিটি ক্ষণে প্রয়োজনে। শুভ উদ্বোধন আগামী 15ই আগস্ট 2025 শুক্রবার, তমলুক হসপিটাল মোড়ে শ্রীরামপুর বাস স্ট্যান্ডের নিকট। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। ফোন করুন 9475544833 এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
বাইরে জল পড়ে, শুকনো ভেতরে, দুটোকে নেভার মিক্স it. আরে ওয়াটার প্রুফিং এর সত্যিকারের আরে বাপ হলো ডক্টর ফিক্সিট ভাই, বাপ হলো doctor Fixit.
Doctor Fixit, waterproofing এর আসল এক্সপার্ট।